হৃদরোগে আক্রান্ত হয়ে খড়গ্রামের এক বিএলওর নিহতর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। পরিবারের অভিযোগ, এসআইআর অতিরিক্ত কাজের চাপে মানসিক অবসাদে ভুগছিলেন, সেই কারণেই হৃদরোগে আক্রান্ত হয়। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা গ্রামে। নিহতের নাম জাকির হোসেন। দীঘা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। বৃহস্পতিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায় তিনি। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। খবর পেয়ে শুক্রবার সকালে নিহতের বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে দেখা করেন বিধায়ক আশিস মার্জি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। খড়গ্রাম থানার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা গ্রামের বাসিন্দা জাকির হোসেন দীঘা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। এসআইআর এর কাজের জন্য ব্লকের 14 নম্বর বুথের বিএলওর দায়িত্ব দেওয়া হয় তাকে। কিন্তু এসআইআর এর অতিরিক্ত কাজের চাপ নিতে পারছিলেন না তিনি। পরিবারের অভিযোগ, ভোটারদের তথ্য অ্যাপে এন্ট্রি করতে নানান সমস্যা হচ্ছিল। সার্ভার ঠিকমতো কাজ না করায় কম সময়ের মধ্যে কাজ শেষ করা নিয়ে দিনরাত পরিশ্রম করে মানসিক অবসাদে ভুগছিলেন। অভিযোগ, সেই কারণেই বৃহস্পতিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
এখন আজকে আমাদের দীঘা গ্রামের জাকির হোসেন নামে একজন ব্যক্তি কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেছেন। উনি বর্তমানে এই দীঘা গ্রামের প্রাইমারি স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার্স ছিলেন, কিন্তু ওনাকে বিএলওর দায়িত্ব দিয়েছিল এই সংসদের অনেক ভোটার। সেই কাজ হয়তো ওনার পক্ষে সম্ভব ছিল না। কেন সম্ভব ছিল না? ওনার সঙ্গে যখন রাস্তাঘাটে আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতো, তখন একটা কথা বলতো যে আমাদের মতো মানুষের এই কাজ করা সম্ভব নয়। এই যে দিনের বেলায় সারাদিন ফর্ম দেওয়া, জমা নেওয়া, এরপরেও আমরা সার্ভারের কাজটা সঠিকভাবে অনলাইন কাজটা করতে পারতাম না। তো সার্ভারের কাজটা যেমন হয়তো ডাউন থাকার কারণে রাত 12টার পরে কাজটা করতে হতো, রাত জেগে প্রতিনিয়ত ওনাকে কাজ করতে হতো। তো খুব অল্প সময়ের মধ্যে এই কাজটা তুলতে হবে এই বলে তার একটা মানসিক চাপ চিন্তাধারা ছিল মনের মধ্যে। তো সে আর সহ্য না করতে পারে, যা হোক উনি আজকে মৃত্যুবরণ করেছে শুধুমাত্র এই এসআইআরের কারণে। আজকে এই মানুষটি যদি এই বিএলওর দায়িত্ব না পেত, তাহলে হয়তো আমাদের মাঝে থাকতো।
আর এসআইআর এর কারণে বিএলওর মৃত্যুর ঘটনায় শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। খবর পেয়ে শুক্রবার সকালে নিহতের বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে দেখা করেন বিধায়ক আশিস মার্জিত। ঘটনায় শোক প্রকাশ করেন তিনি এবং এই ঘটনার জন্য বিজেপিকেই দায়ী করেন।
এই যে এসআইআর এর যে ডিউটি, যে চাপ, এখানে বিজেপি সরকার, কেন্দ্র সরকার, সাম্প্রদায়িক সরকার ইসিআইকে কাজে লাগিয়ে, অর্থাৎ Election Commission of India, Election কমিশনকে কাজে লাগিয়ে যে এসআইআর এর যে লাগু করতে চলেছে বিভিন্ন রকমভাবে, তাই এই রকম সাধারণ টিচার, শিক্ষক, এই যে ভদ্র ব্যক্তিগুলো অকালে ঝরে যাচ্ছে, আমি সেই পরিবারের কাছে এসেছি। তার পরিবার, তার স্ত্রী, তার ছেলে, তার পরিবারের সকলকে আমি সমবেদনা জানাতে এসেছি। এই পরিবারের যা ক্ষতি হলো, অপূরণীয় ক্ষতি হলো, এবং সেই সঙ্গে আমরা সবাই এসেছি এখানে, জোসেফ আজর হোসেন, কামরুজ্জামান সরকার থেকে আরম্ভ করে এখানে এই এলাকার সবাই, সর্বস্তরের মানুষ আজকে জাকির ভাইয়ের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। আমরা ব্যথিত, আমরা দুঃখিত।
প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী এই প্রসঙ্গে বলেন, এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। রাজ্য নির্বাচন কমিশনের চিফ ডিরেক্টর অফিসার মনোজ আগরওয়ালকে এই বিষয়টি জানাবেন বলেও জানান তিনি।
হতে পারে তো, কারণ হচ্ছে কি জানেন তো, এসআইআর যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো আপলোড করতে গেলে যে ধরনের পরিষেবা দরকার, 5G পরিষেবা তো আমাদের এই জেলার সকলের কাছে উপলব্ধ নেই, কানেক্টিভিটি থাকে না, ফেসিলিটি থাকে না, সব মিলিয়ে প্রবলেম তো হয়েছে। আমরা তার বিরুদ্ধে তো বলছি, তার বিরুদ্ধে বলছি তো আমরা প্রত্যেক দিন যে আরও বেশি করে সময় দেওয়া হোক। হড়বড়ি হচ্ছে, হড়বড়িতে সব গড়বড়ি হচ্ছে। সময় নাও, ধীরে সুস্থ করো যদি প্রয়োজন হয়, কিন্তু কোনো মানুষের মৃত্যু হবে এই এসআইআর করার জন্য, এর থেকে দুর্ভাগ্যের, এর থেকে নিন্দার, এর থেকে প্রতিবাদের আর কিছু হতে পারে না। আমি খুব শীঘ্র পশ্চিমবঙ্গে যিনি দায়িত্বে আছেন চিফ ইলেকট্রাল অফিসার মনোজ আগরওয়াল সাহেব, তার সঙ্গে নিজে দেখা করে এই বিষয়গুলোকে তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও IVF lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ERCP পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।